বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই।
জি জি আমাদের আমাদের এখানে কয়েকটা রিক্সাওয়ালাদের নাম মনে করেন উল্লেখ করা আছে, যেমন আছে টাইকে সুমন, সুরাব, আমজাদ, রুকমান, জয়নাল, আজগার, এরকম অনেক রিক্সাওয়ালারা।
কিছু কেন?
এটা আটকানোর মূল কারণ হইতেছে আমাদের দৌলতদিয়া মনে করেন যে লঞ্চঘাট, ফেরিঘাট এবং টার্মিনাল থেকে বিভিন্ন সাধারণ যাত্রীদেরকে মিথ্যা প্রচারণা দিয়ে নিয়ে এসে এখানে বাড়িওয়ালাদের হাতে তুলে দেয় এবং বাড়িওয়ালাদের হাতে তুলে দেওয়ার পর বাড়িওয়ালারা মনে করেন আপনার বিভিন্ন আপনার অকার্যক্রম তৈরি করে তারা বিভিন্ন অস্ত্র টস্ত্র ঠেকায় তাদের কাছ থেকে লুটপাট করে সর্বশান্ত করে দেয়, তাদের টাকা পয়সা ফোন টোন যা আছে সব কিছু রেখে দেয়। এরকম বিভিন্ন মনে করেন যাত্রীদের ভুক্তভোগীর অভিযোগ আমরা পেয়েছি, আমাদের কাছে প্রমাণ আছে, এটা আমরা সাংবাদিক সাংবাদিকের হাতে দিয়েছি এবং আমরা চাইতেছি যে এই ধরনের কার্যক্রম যাতে বন্ধ হয় সেই জন্য আমরা সাধারণ শিক্ষার্থী সবাই মিলে এইখানে আমরা নিজস্ব অর্থায়নে এই বাঁশ দিয়ে এটা আটকানোর চেষ্টা করতেছি এবং আমরা এটা আটকানোর সময় আমরা চার পাঁচ দিন ধরে চেষ্টা করতেছি এটা আটকানোর জন্য, কিন্তু এটা আটকানোর সময় আমাদের বিভিন্ন ধরনের বাধা এবং বিভিন্ন ধরনের কার্যক্রম বড় এলাকা স্থানীয় অনেক সাধারণ শিক্ষার্থীরা হুমকির মুখে পড়ে এবং বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে বিভিন্ন হুমকি দামকি আসে এবং আমরা এটা গোয়ালন্দ থানা এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে তারা এটা দ্রুত ব্যবস্থা নেয় এবং আমাদের এই গেটের যাতে সুষ্ঠু এবং সুষ্ঠুভাবে পরিচালনা করে এটার একটা দায়িত্ব তারা প্রদান করে। সেই জন্য আমরা সবাই মিলে চেষ্টা করতেছি যে এই গেটে এই গেটে আমাদের যে এই যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে আমার মনে হয় না যে এখান দিয়ে কোনো রিক্সা বা কোনো কিছু প্রবেশ করার দরকার আছে, কারণ যাত্রী আমরা চাইতেছি যে এখান থেকে শুরু করে আমাদের যারা দর্শনার্থীরা আছে তারা দৌলতদিয়া মেইন গেটে এখানে নামতে পারবে, তারা দৌলতদিয়া মেইন গেট থেকে তারা তারা দর্শনার্থী দর্শনার্থী স্থানে চলে যাবে, কিন্তু এখানে তারা রাতের অন্ধকারে এই যে গেট দিয়ে ঢুকায় দিয়া এখানে নিয়ে আসে। তো এই গেটে আমার মনে হয় না যে এই গেটে কোনো রিক্সা বা কোনো কিছুর এখান দিয়ে ঢোকার কোনো প্রয়োজন আছে, তাই আমরা চাই যে গেটটা আপাতত বন্ধ থাক, এখান দিয়ে যেন কোনো রিক্সা বা কোনো যানবাহন চলাফেরা না করে।
আচ্ছা, আমরা কয়েকটা বাড়ির নাম জানতে পারছি আর কি।
আছে যারা এই ধরনের সাধারণ যাত্রীদেরকে এখানে নিয়ে এসে তাদেরকে একটা দুর্বৃত্তের ভিতরে ফেলে, ঠিক আছে। আরও বাড়িওয়ালাদের, আমাদের বাড়িওয়ালা আছে যেরকম আলিয়া বাড়িওয়ালা, তারপরে জসিম, আর তারপরে লাবণী বাড়িওয়ালা আর নাজমা বাড়িওয়ালা, তারপরে এরকম আরো অনেক বাড়িওয়ালারা আছে, এদের সাথে হাত মিলিয়ে আমাদের এই কার্যক্রমটা চলে আর কি।
গত দুদিন আগে সজীব নামে একটা ছেলে ঢাকা সাভার থেকে আসার সময় এখানে ভুক্তভোগী হয়েছে, মানে তার নাকি সর্বোচ্চ নিয়ে গেছে এবং দশ হাজার টাকা পর্যন্ত তারা নিয়ে গেছে বলে শুনলাম আর কি।
জি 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 এটা এটা আমরা আমরা এই ছেলের কাছ থেকে আমরা শুনতে পারি যে তার এখানে মিথ্যা, সে যাইতেছিল ফরিদপুর, তার মিথ্যা কথা বলে তার এখানে নিয়ে আসা হয় এবং বাড়িওয়ালাদের হাতে তুলে দেওয়া হয়। বাড়িওয়ালারা তাদের টাকা সহ এবং মনে করেন যে দশ ফোন সহ এবং দশ হাজার টাকা উদ্ধার ছিনতাই করে নিয়ে নেয়। আমরা সাধারণ ছাত্ররা সবাই মিলে আমরা চার হাজার টাকা উদ্ধার করতে সক্ষম হই এবং চার হাজার টাকা ওই সাধারণ শিক্ষার্থীর হাতে আমরা প্রদান করে দিয়ে দিই, আর বাদ বাকি টাকার কথা তারা অস্বীকার করে।
অস্বীকার করে। এখন এখন তোমরা মূলত কি চাও?
আমরা চাই যে এই গেটটা যেন বন্ধ থাকে, এই সিন্ডিকেটটা যাতে বন্ধ থাকে, এই সিন্ডিকেটটা যাতে আর না চলে।
না চল।
আমাদের এই রাজবাড়ী জেলা গোয়ালন্দ উপজেলার ছোট্ট একটি ইউনিয়ন, সেখানে অনেক অভিযোগ। এখানে প্রায় তেত্রিশটা জেলার মানুষ যাতায়াত করত এক সময়, এখন পদ্মা সেতু হওয়ার কারণে এখানে অনেকটা জ্যাম জট কমে গেছে। কিন্তু এখানে যে অনৈতিকতা এবং মানে বিভিন্ন ধরনের যে নিষেধাজ্ঞার যে কাজ কার্যকলাপগুলো আছে এগুলো এখনো চলমান।
আসো না কে এরকম লইলে ফেলবে না, এরকম ফাঁকাই দেওয়া যাবে তাহলে। আসো না কে?
বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু আমরা এখনো স্বাধীন হতে পারিনি। বাংলাদেশকে চেঞ্জ করতে হলে সবার আমাদের সবাইকে চেঞ্জ করতে হবে নিজ নিজ জায়গা থেকে।
ঠিক ঠিক।
এবং আমাদের যেখানেই যাই, আমাদের দৌলতদিয়ার নাম শুনলে মানুষ বলে যে দৌলতদিয়া ঘাটে রিক্সাওয়ালাদের অভিযোগ, রিক্সা চালকদের প্রতি তাদের প্রচুর অভিযোগ। রিক্সা চালকরা নাকি তাদেরকে কাউন্টারের কথা বলে এই মেন গেটের কথা মেন গেটে নিয়ে আসে, এখানে এনে বাড়িওয়ালা বাড়িওয়ালিদের কাছে ধরে দেয়। ধরে দেওয়ার পরে এইখানে মনে করলেন যে বাড়িওয়ালারা সব কিছু নিয়ে তাদেরকে সর্বশান্ত করে তাদেরকে মনে করলেন সর্বহারা করে দেয় এবং তারা মনে বাড়ি যাওয়ার মতো কোনো পরিস্থিতি থাকে না। এখন আমাদের সাধারণ শিক্ষার্থীরা আছে, সবার অভিযোগ এখানে কোনো রিক্সা দাঁড়াইতে পারবে না এবং কোনো রিক্সা কোনো সাধারণ যাত্রীদেরকে আইনা এখানে তাদেরকে তুলে দেওয়া দিতে পারবে না। এটা বন্ধের দাবিতে আজকে আমরা সবাই এখানে অবস্থান করতেছি।
তো বলার থাকলে বলে দেন।
আমাদের এখানে আমাদের কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এই ছেলে এই ছেলেটার মানে আসে রিক্সাওয়ালা, মানে অনেক রিক্সায় উঠে হেরে প্রবলন দেখা হেরে নানান ভাবে কথা কয়ে নিয়ে আসে।
বন্ধুরা।
কিছু কুচক্রী রিক্সাওয়ালা আছে, তারা বাড়ির লোকের সাথে হাত মিলিয়ে তারা এখানে নিয়ে আসে। নিয়ে আসার পরে যার কাছে যা থাকে টোটাল কতজন কিছু কিছু লোক আসে, বেতন পেয়ে আসে ঢাকা থেকে, পুরো টাকা থেকে বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা বেতন পকেটে নিয়ে আসে। আনার পরে যখন ওই লোকটাকে এখানে ঢুকায়, ঢুকানোর পরে ওই লোকটার বাড়ি যাওয়ার ভাড়াটাও তারা দিয়ে দেয় না। তারা এতটাই নির্মমভাবে তাকে মানে সব কেড়ে নেয়, অত্যাচার করে নেয়। আমরা কিছুদিন আগে বন্ধ করার চেষ্টা করেছি, বাড়িওয়ালিরা অনেক লোক দিয়ে আমাদেরকে হুমকি ধামকি দিয়েছে, আমাদেরকে চাঁদাবাজ বানিয়ে দিয়েছে। আমরা দৌলতদিয়া ইউনিয়নের সাধারণ ছাত্র সবার উদ্যোগে আমরা এটাকে বন্ধ বাইশ দিয়ে বন্ধ করলাম আজকে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এই বন্ধ বন্ধ না, তারা যাতে এটাকে পুরোপুরি সমাধান করে দেয়, ভালো একটা পদক্ষেপ নেয় যে যেন সবসময় আমাদের না আসতে হয়, তারা একটা সমাধান দিয়ে দেয় একেবারে। এই জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি।